হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে একটি নতুন ভিডিও শুরু করছি এখন থাকতে। তো আজকে হলো দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো এই যে সকালবেলা আমি ভগবানদের একটু হোলি কালার দিয়েছি, তো এখন আমি ওদেরকে চানটা করিয়ে দেবো। তারপরে গোপাল সোনাদের আজকে সারা দিনের কি মজা করলো না করলো সব কিছুই দেখাবো। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে একটু ছাতু খেয়ে নিচ্ছে, কারণ সারাদিন কখন খাবে ঠিক নেই। আর এই যে খাওয়া দাওয়ার পর আমি এখানে একটা চাদর এরকমভাবে রেখে দিয়েছি যাতে এতে ডাইরেক্ট না কালারটা লাগে নিচেতে, কারণ নিচেতে কালার লাগলে যদি না ওঠে সেটা একটা ইয়ে আছে, তো সেই কারণে। আর তার মধ্যে আবার গোপু সোনাদের আমি নিচে বসাতেও চাইছিলাম না, তো সেই কারণে এরকম একটা চাদর বিছিয়ে দিয়েছি। আর এখন সকালবেলা মানে এখন কটা বাজে, নটা সাড়ে নটা মতন হবে। তো এখন আমি আমার হাজব্যান্ড রং মাখাচ্ছে, তো আমি প্রথমেই হালকা করে ওদেরকে রং মাখিয়ে চলে গিয়েছিলাম। তো তারপরে ওদেরকে বললাম যে তোরা নিজেরাই ততক্ষণ রং খেল, আমি রান্না ফান্না করে তারপর তোদের কাছে আসবো। তো আমি বসে রেখে চলে গেছিলাম। তো আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে চান টান করে এখন ওদেরকে এই যে মানে জল নিয়ে ওদের মাথায় ঢালছে। আর গলির অবস্থা দেখুন, আমার না দেখে এত <laughs> মানে এ লাগছিলো যে ওদেরকে কি করছে। তো সারাদিন আজকে ওর বাবাই বেশি রং লাগিয়েছে, কারণ আমি রান্নার দিকে যাচ্ছিলাম। তো তারপরে আবার আমিও মানে দেখে আর সামলাতে পারিনি নিজেকে, তো আবার আমিও চলে এসেছিলাম ওদের সঙ্গে রং খেলতে। তো এই যেখানে ওর বাবা বালতিতে জল, ছোট ছোট ওদেরই বালতি, তো ওই বালতির মধ্যে জলগুলো এই যে দেখুন গলির কি অবস্থা, পুরো একদম নীল হয়ে গেছে। আর মুখটা দেখে মনে হচ্ছে যে মানে কি বলবো, আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে এই নীল কালারটা এরকমভাবে হয়ে গেছে, তো যদি না ওঠে, তো এটা একটা মানে ভয় লাগছিলো। তো যেহেতু আবির, তো সে কারণে সেরকম কিছু হয়নি, যদি রং হতো তাহলে হয়তো ওদের গা থেকে না আর উঠতো না। আর এই যে শুধু জল ঢালছে আর আবিরে একদম ভর্তি, মানে কি বলবো, এক তো আমার চাদরটাও নষ্ট হয়ে গেল, আর ওরা যে প্যান্টগুলো পরেছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে। তো এই যে এখন ভাবছি ওদেরকে রং আর খেলাবো না। তো এখানে ওদেরকে আমি চান করার জন্য এনেছি। তো এই এই ভিডিওটা আমি জানতাম না যে আমার হাজব্যান্ড করছে, কারণ এই যে দেখুন শুধু রঙের জল গুলে আর ওর মাথায় ঢালছে, শুধু গলিকেই দিচ্ছে বেশি। তো এই যে ওর বাবা এই অবস্থা করেছে, ওকে আমি বলেছি যে ওখানে নিয়ে গিয়ে বসাও, আমি চান করাবো, সব জোগাড়জাত করছিলাম। আর এখানে দেখছি এসে এরকম রং মাখাচ্ছে, তো একদম পুরো কালার করে দিয়েছিল। তো এই যে সবাইয়ের আমি আগে চান করিয়ে নিচ্ছি এদেরকে, আর সবাইকে আমি বাইরেই আজকে চান করাচ্ছি, কারণ ঘরেতে বসিয়ে চান করালে রঙগুলো ঠিকঠাক যেত না, কারণ অনেকটা যেহেতু জল লাগবে আজকে, তো সেই কারণে বাইরেতেই ওদেরকে নিয়ে চলে এসেছি, একদম পুরো একদম নলের সামনে বসিয়ে চান করে নিয়েছি। আর এই যে চান করান মানে চানটা অনেক কষ্ট করে করেছি, তো দই দই দিয়ে ওদেরকে একদম ঘষে ঘষে এক দেড় ঘন্টা ধরে চান হয়েছে। তো তারপরে এসে এখন রেডি হচ্ছে।
আর এই যে রেডি টেডি করে দিয়েছি, নতুন জামা পরে কেমন লাগছে আপনারা জানাবেন। আর এখানে এখন যেহেতু এগারোটা মতন বাজতে যায়, তো ওদের রং খেলা হয়ে গেছে। এখন আমি ওদেরকে জল খাবারটা খাইয়ে নিলাম। তাই আমি বলছি খেয়ে নে, তারপর দুপুরের আবার ভাত দেবো। আর এই যে গলির মুখ থেকে এই রঙগুলো যায় না, মানে একটু একটু লেগে আছে, সবই রং উঠে গেছে, শুধু কানে আর মাথায় একটু লেগে আছে, আর চোখের কোণে আর নাকের কাজটা করে, ব্যাস এইগুলোই ওর ওঠেনি। তো সেই কারণে ওর রাগ। তো দেখি আস্তে আস্তে ওটা তোলার চেষ্টা করব, একদিনে উঠবে না। আর এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও, যখন রান্না টান্না করে ওদেরকে আমি খেতে দিই। তো আজকে দুপুরবেলা বলে রাখি ওরা কিন্তু ঘুমায়নি, তো কি করেছে সেটা দেখাই। আর এই যে আমার হাজব্যান্ড পাখা পরিষ্কার করছে, আর গলি পাখার ওপরে বসে আছে, মানে কুলারের ওপরে বসে আছে। তো এই করছিল, আর ওখানে চারজন বসে আছে। তো চলুন আজকের ভিডিওটা একদম ছোট, মানে আমি না বেশি ভিডিও করতে পারিনি, তো আপনাদের আশা করছি ভালো লেগেছে। তো দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণা।